জবানের সম্ভবত আর দাম রইল না মানে আমাদের এই এশিয়া উপমহাদেশে কথা দিলেম তো এটা একটা কথার কথা আপনি পশ্চিমা বিশ্ব যখন দেখবেন কথা দিলেম তো তাদের কথার কিন্তু একটা ভ্যালু থাকে যদিও একটা দেশ আছে সে দেশটার নাম হচ্ছে ইসরায়েল যাদের কথার কোনো ভ্যালু নাই এখন আজকের দিনে গতকালকে যুদ্ধবিরতি মানে কর্মসূচি ঘোষিত হবার পর আপনার কাশ্মীরে জম্মু কাশ্মীরে কয়েকটা জায়গায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং এর জন্য পাকিস্তানি সেনাবাহিনীকে যুদ্ধবিরতির দায়ে অভিযুক্ত করেছে আপনার ভারতীয় সেনারা এর মাঝখানে এই মুহূর্তে লাস্ট আপডেট হচ্ছে আরেক দিকে যুদ্ধবিরতি সম্ভবত এটা কার্যকর হবে না তবে এক সময় হবে যখন অনেক কিছুই হারাই ফেলবে দুই দেশ অনেক মানুষ মরবে সম্পদ ক্ষয়ক্ষতিগ্রস্ত হবে দর্শক পাকিস্তান তাদের সীমান্তের দিকে সেনা আনছে এবং হামলার প্রস্তুতি নিচ্ছে আবারও বলে দাবি করেছে ভারত তবে এরকম দাবি আমরা দুই দেশ থেকে শুনি ভারতীয় সশস্ত্র বাহিনীর মুখপাত্র কর্নেল সুফিয়া কুরেশি আলোচিত সেই মুসলিম নারী তিনি এই তথ্য জানিয়ে বলছেন যে পাকিস্তানি সেনাদের মুভমেন্টের প্রেক্ষিতে ভারতও যথাযথ প্রস্তুতি নিয়েছে তো তাহলে যুদ্ধবিরতির ইস্যুটা কোথায় যাচ্ছে তিনি বললেন যে আমরা লক্ষ্য করছি পাকিস্তানের সেনাবাহিনী তাদের সেনাদের সম্মুখ অভিযানে কোথায় সীমান্তবর্তী অঞ্চলে যা নির্দেশ করছে উত্তেজনা আরো বাড়াতে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে তারা তাদের অভিযোগ হচ্ছে পাকিস্তান এখনো দমে নাই তারা যুদ্ধবিরতির এই ফাঁকটাতে সীমান্তে সম্ভবত বড় ধরনের কোনো অভিযান চালাবে যেটা সেনাপ্রধান আসিফ মুনিরের একটা বক্তব্যকে এখানে কোর্ট করার ট্রাই করা হয়েছে সোফিয়া বলছেন ভারতের সশস্ত্র বাহিনীও সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আপনার বসে আছে পাকিস্তানের সব ধরনের বৈরিতা জবাব ইতিমধ্যে সফলভাবে ভারতের সেনাবাহিনী দিয়েছে উত্তেজনা হ্রাস না করার যে প্রতিশ্রুতি ভারতের সশস্ত্র বাহিনীর রয়েছে সেটি আমরা আবারও পুনর্ব্যক্ত করছি মানে যেই দুই পক্ষ এক দল আরেক দলকে যেভাবে উত্তেজিত করছে বা উস্কানি দিচ্ছে রাশ মানে কমানোর যে প্রতিশ্রুতি ভারতের সেনাবাহিনী দিয়েছে সেটা তারা আবারও পুনরব্যক্ত করে বলছে যদি পাকিস্তানি সেনাবাহিনী এমন প্রতিশ্রুতি দেয় তাহলে বিষয়টা অন্য দিকে যাবে এখন ভারতের এই দাবির পরে আমরা দেখলাম যে আপনার এখন পর্যন্ত পাকিস্তান এটাকে নিশ্চিত করেনি যে সেনাদের সীমান্তের দিকে তারা নিয়ে যাচ্ছে কিনা ইতিমধ্যে আপনারা जम्मू কাশ্মীরের যে সীমান্তবর্তী গ্রামগুলো খালি হয়ে গেছে হাজার হাজার লোক তাদের বাড়ি ঘর ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান গরু ছাগল এগুলা ফালায় তারা নিরাপদ আশ্রয় এখনো আছে যুদ্ধবিরতি কার্যকর হলেও ভারত এবং পাকিস্তানের সীমান্তবর্তী যে বাসিন্দারা আছেন তারা কিন্তু তাদের গৃহে ফিরে আসেন নাই কেননা পরিস্থিতির যে কোনো সময় बिगड़াই যেতে পারে যেহেতু এখানে একটা যুদ্ধবিরতির লঙ্ঘনের অভিযোগ ভারত এনেছে এবং আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স এফ এপি তারা কিন্তু দাবি করেছে যে গতকালকে রাত্রেও পাকিস্তান হামলা চালিয়েছে তবে পাকিস্তান এই বিষয়ে আপনার কোনো ধরনের বক্তব্য দেয়নি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি বলছেন যে তারা যুদ্ধবিরতি কার্যকর রাখতে তাদের যে প্রতিশ্রুতি সেটাকে তারা কন্টিনিউ রাখবে এখন এই যে ধরেন হঠাৎ করে পরিস্থিতি উল্টাপাল্টা হওয়া আমি জানি না যে এটার আসলে আদৌ কারণ কী দুইটা কারণ হইতে পারে পলিটিশিয়ানদের চাপের মুখে হয়তো পড়তে হচ্ছে দুই দেশই দাবি করতেছে এখন এই যুদ্ধে কার কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো তবে আমি মনে করি দুই দেশেরই উচিত ধৈর্য ধারণ করা এবং বিষয়টাকে কূটনৈতিকভাবে সমাধান করা আর যদি তা না হয় তাহলে একটা খোলা মাঠে দুই দেশের সেনাবাহিনী ছেড়া দেন মন্ত্রী এমপিদেরকে ছাইরা দেন সেনা প্রধান গুলারে ছাইরা দেন তারা তারা যুদ্ধ করুক যুদ্ধ করে কে বিজয়ী হবে পাকিস্তান নাকি ভারত দেখায় দেখ সাধারণ মানুষের ঘর বাড়ি এগুলার নিরাপত্তা থাকা উচিত